হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব স্টুডেন্টদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি স্ক্রাবের রিভিউ। এই স্ক্রাবটি তোমাদের পারচেস করা উচিত হবে কি না এবং এই প্রোডাক্টটি স্কিনের জন্য কতটুকু কার্যকরী, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, সেগুলো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। সো প্রোডাক্টটা হচ্ছে সিম্পলের ক্লিয়ার পোর স্ক্রাব। এই প্রোডাক্টটি আমাদের স্কিনের জন্য আসলে কতটুকু হেল্পফুল সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে সিম্পলের ক্লিয়ার পোর স্ক্রাব এবং এটা কোয়ান্টিটি হলো 150 ml এবং এটা হচ্ছে daily skin detox pore refining একটা স্ক্রাব। এখানে হচ্ছে witch hazel plus bamboo scrubs, এগুলো এক্সট্রাক্টযুক্ত এবং এখানে ক্লেম করা হয় এটা 100% soap free for spot prone skin and এখানে কোনো প্রকার কালার, পারফিউম বা হার্শ কেমিক্যাল ইউজ করা হয়নি যা স্কিনকে আপসেট করতে পারে। সো এখন চলো জেনে আসা যাক এটা প্যাকেজিংটা কেমন। এই প্রোডাক্টটা আসা হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে, সাথে একটা ক্লিপ ক্যাপ দেওয়া থাকে অ্যান্ড প্রোডাক্টটা খুব ইজিলি ওপেন করা যায় অ্যান্ড খুব ইজিলি ইউজ করা যায়। অ্যান্ড এটার প্যাকেজিংটা হচ্ছে খুব বেশি ট্রাভেল ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় খুব ইজিলি ক্যারি করা যায়। অ্যান্ড এই প্রোডাক্টের কনসিস্টেন্সিটা হচ্ছে একদমই জেল বেসড এবং এটা যখন তুমি হাতে নিবে তখন বুঝতে পারবে এটার যে গ্র্যানুলসগুলো এগুলো অনেক বেশি ছোট এবং এগুলো স্কিনের মধ্যে যখন রাব করা হয় এটা স্কিনের প্রতি যথেষ্ট জেন্টেল, অনেক বেশি হার্শ না এবং এগুলো হচ্ছে খুব বেশি আর টাইনি সাইজের একটা অ্যামাউন্টের মধ্যে কিন্তু এটা আসলে আসে। এবং এটাকে যখন তুমি অ্যাপ্লাই করবে ফেসের মধ্যে এটা খুব ভালোভাবে স্কিনটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে থাকে। এটা স্কিন থেকে ডেড স্কিন সেলস দূর করে, স্কিনের হচ্ছে ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, স্কিনের পোর্সের ভিতর থেকে স্কিনটাকে ক্লিয়ার করতে সাহায্য করে অ্যান্ড ইনস্ট্যান্ট স্কিনটা দেখতে অনেক বেশি গ্লো করে অ্যান্ড অনেক বেশি ব্রাইট লাগে। সো তোমাদের যাদের এমন একটা স্ক্রাব ইউজ করার প্রয়োজন যাদের স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছে, স্পেশালি সামার টাইমে যাদের স্কিনটা পলিউশনের কারণে অনেক বেশি ডাল দেখা যায়, তারা হচ্ছে এটাকে ইউজ করতে পারো। এটা স্কিনের ডালনেসটা দূর করে ইনস্ট্যান্ট স্কিনে একটা ব্রাইটেনিং এফেক্ট দিবে অ্যান্ড স্কিনটা দেখতে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং লাগবে। অ্যান্ড এটা হচ্ছে বেস্ট যাদের ফেসে স্পট আছে, এটা স্পট প্রোন স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। ইভেন এটা হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য অনেক বেশি ভালো, তবে ড্রাই স্কিনে এটা ইউজ করার পর অবশ্যই একটা ভালো মানের ময়শ্চারাইজার ফেসের মধ্যে ইউজ করে নেবে।
এখন আসি এই প্রোডাক্টটি কারা কারা ইউজ করতে পারবে না। যাদের ফেসটা অনেক বেশি মাত্রায় সেন্সিটিভ, অর্থাৎ যাদের উইচ হ্যাজেলে অনেকের হচ্ছে অ্যালার্জেটিক রিয়াকশন থাকতে পারে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। এবং যাদের ফেসটা অনেক বেশি রেডনেস আছে, স্কিনে অ্যাক্টিভ পিম্পল আছে, পুরো ফেস পিম্পলে ভর্তি, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। এবং যাদের স্কিনটা হচ্ছে একদম টোটালি ড্যামেজ হয়ে গেছে, কোনো কিছু স্কিনের মধ্যে ইউজ করা যায় না, কোনো কিছু ইউজ করলে স্কিনটা জ্বলতে থাকে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ তোমার স্কিন যদি নর্মাল টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে তুমি এটাকে ডেফিনেটলি ট্রাই করতে পারো। তবে ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারো, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে ডিসকন্টিনিউ করে দিবে। এখন চলো জেনে আসা যাক এই স্ক্রাবটিকে কীভাবে ইউজ করতে হবে। এই স্ক্রাবটি ইউজ করার আগে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করার পর ভেজা ফেসে পরিমাণ মতো স্ক্রাব নিয়ে 2 to 3 minutes পর্যন্ত জেন্টলি এটাকে ম্যাসাজ করবে। দেন ম্যাসাজ করা হয়ে গেলে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। এইভাবে এটাকে উইকলি 2 থেকে 3 বার ইউজ করতে পারবে। যদিও এখানে বলা আছে এটা ডেইলি স্কিন ডিটক্সের জন্য, বাট ডেইলি ইউজ না করাই ভালো। এটাকে যদি উইকে তুমি 2 to 3 days use করো সেক্ষেত্রে এটা তোমার স্কিনের মধ্যে অনেক ভালো কাজ করবে অ্যান্ড স্কিনটাকে ক্লিন রাখতে হেল্প করবে। সো তোমরা যারা স্টুডেন্ট আপুরা আছো, যারা বাজেট ফ্রেন্ডলি অপশন খুঁজছো এবং একটা ভালো মানের স্ক্রাব ইউজ করতে চাচ্ছ ফেসের জন্য, তারা ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারো। এখন অনেক আপুদের কোয়েশ্চেন্স থাকবে যে আপু এই প্রোডাক্টটিকে আমরা কোথায় পাবো। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি দেখে লাইক দেবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।